আসসালামু আলাইকুম, NeuroSense পেইন সেন্টার থেকে আমি প্রফেসর ডাক্তার জাহাঙ্গীর আলম বলছি। দর্শক, আজকে পিএলআইডি কমন একটা ডিজিজ, এটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে ম্যাক্সিমাম এইটি ফাইভ পার্সেন্ট রোগী আমাদের একটা এডিএল টার্ম আমরা ইউজ করি, অ্যাক্টিভিটি ডেলি লিভিং, অর্থাৎ দৈনন্দিন যে কাজটা করবে সেটা আমরা বুঝিয়ে দিই। আমার পাশে আমার কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট আছে, যেন উনি কোমর ব্যথার উনি আমার এডিএলটা মানে ভালোভাবে ফলো করার কারণে আজকে সে সেভেন্টি পার্সেন্ট ইমপ্রুভ হয়েছে। অর্থাৎ এখানে কোনো ওষুধ বা থেরাপির তেমন কোনো ভূমিকা নাই। এডিএল কি আপনারা জানেন যে আমাদের মেরুদণ্ডে দুটা হাড্ডির মাঝখানে, কশেরুকার মাঝখানে নরম একটা হাড্ডি থাকে, যেটাকে আমরা বলি ডিস্ক। হ্যাঁ, তো এই ডিস্কটা যখন কনস্ট্যান্ট আমরা কোনো কাজ করি, একটানা বসে থাকি বা জার্নি করি বা কোনো জিনিস পিক করি, তখন এটা ডিস্কটা ফেটে যায়, জেলটা বেরিয়ে নার্ভকে চাপ দিয়ে রাখে। এটাকে আমরা পিএলআইডি বা বাংলা ভাষায় আমরা সায়াটিকা বলে থাকি এটা। আচ্ছা, তাহলে এটার মেইন ট্রিটমেন্ট, ডি ট্রিটমেন্ট হচ্ছে যে এডিএল। আমরা কিছু উপদেশ দিই, যেমন আমি ওনাকে বলবো যে, আমার থেরাপিস্টকে বলবো যে আপনারা এই জিনিসগুলো ওনাকে বুঝিয়ে দিবেন। ধরেন উনি যখন শুয়ে থাকবে, তাহলে আমরা বালিশের পায়ের নিচে কিছু বালিশ দিই, আর ঘুম থেকে উঠবে যে কাত হইয়া। আর তিন নম্বর, ওনার ব্যাট হবে থ্রি ইঞ্চি ব্যাট, একটা একদম নরমও না আবার একদম শক্ত না। অনেকেই শক্ত বিছানায় ঘুমান, নো, এটা এটা আনসাইন্টিফিক। এটা আমার তিন ইঞ্চি কাতা হবে, ওখানে উনি ঘুমাবে। এক। দুই নম্বর, আমি ওনাকে বলবো যে আপনি যখন কাজকর্ম করবেন, ধরেন আমাদের শহরে যারা অনেকক্ষণ যারা রান্না বান্না করে, সে অনেকক্ষণ দাঁড়ায় থাকলে এখানে প্রেশার বাড়বে, এই জন্য সে কিছুক্ষণ এভাবে কাজ করবে, আবার কিছুক্ষণ এভাবে কাজ করবে। তবে এখানে কিচেনটা হবে এমন একটা পজিশনে যেটা ওনার যেন কমফোর্টেবল হয়। এটাকে আমরা আর্গোনমিক বলি আমাদের ডাক্তারি ভাষায়। তার মানে যে কাজে আমি কাজ করব ওই পরিবেশটা আমার মতো হবে, সুইটেবল হবে। ওকে, এখন সেকেন্ডলি হচ্ছে যে আমি কোনো জিনিস এভাবে অনেকক্ষণ কাজ করবো, নো, তাহলে আমি বেসিনে কাজ করি, হবে না, বেসিনটা এরকম হইতে হবে, তাই না? কিচেনটা আমার লেভেলে হইতে হবে। এটা আমরা রুগীদেরকে বলি আপনার আর্গোনমিক চেঞ্জ করেন। ধরেন গ্রামের মেয়েরা তো ব্যাক পেন, আমি বললাম যে আপনি নিচে হয়ে কোনো কাজ করতে পারবেন না, তাহলে এটা তো সম্ভব না, ওদের ওখানে কোনো সার্ভেন্ট নাই, ওর কাজ ওকে করতে হবে। তাহলে আমরা রুগীদেরকে বলি যে আপনি কোমর নিয়ে কোনো কাজ করবো না। আমি একটা পজিশন আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। ধরেন একটা মহিলা গ্রামের মেয়ে তার ব্যাক পেন নিয়ে ভুগতেছে, তাহলে সে একটা এরকম করে চেয়ার নিবে এবং উনি সামনের দিকে এসে এবার বসবে, একটা পা পিছনের দিক, অটোমেটিক আমার স্পাইন সোজা হয়ে গেছে। আমরা রুগীদেরকে বলি আপনি টল সিটিংয়ে কাজ করবেন, হ্যাঁ। তাহলে এরকম একটা জিনিস বানাইলো, এখানে সে রুটি বানাবে, তরকারি কুটবে, হ্যাঁ, কাপড় কাচবে। এটা সাময়িক একুশ থেকে বিয়াল্লিশ দিন। তাহলে একুশ থেকে বিয়াল্লিশ দিন যদি আমি এই কাজটা করি, তাহলে তার এই ব্যাক পেইনটা হিল হয়ে যাবে। সেকেন্ডলি, আমি যদি কোনো অনেকক্ষণ যেন আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, ও অনেকক্ষণ এভাবে কুঁজো হয়ে কাজ করবে, তাহলে তাকে আমি বলবো তুমি সামনে যাও, এখানে একটা ব্যাক সাপোর্ট দাও, আধা ঘন্টা পর পর আপনি উঠে যাবেন, তাহলে তার কোমরে যে প্রেশারটা কমে গেল। তিন নম্বর হচ্ছে যে যারা driver, very very important worker, তো আমি বলবো যে আপনি আপনার সিটটা এরকম হয়, আপনি এভাবে গাড়ি চালাবেন, এভাবে ঝুঁকেও না, এভাবেও না, আর এখানে একটা ব্যাক সাপোর্ট দিবেন। তাহলে এই যে আমি কথাগুলো বললাম যে কোমর ব্যথা রোগী এটা বিভিন্ন কারণে আসে, পিএলআইডি হোক, লাম্বার অস্টিওআর্থ্রাইটিস হোক, তাহলে আমরা এই রোগীগুলোকে যদি আমরা সুন্দর করে এডিএলগুলো আমরা বোঝা দিই, এখানে আমি বলবো যে কোনো ওষুধ বা কোনো মেশিনের থেরাপি এটা কোনো দরকার নেই। তো আমি আমার থেরাপিস্টকে আমি এটা বুঝিয়ে দিই, আমার সেন্টারে আমরা ডেকে দিই। হ্যাঁ, আপনারা জানেন যে অনেকগুলো ফিজিওথেরাপি সেন্টার আছে যেখানে সরাসরি রুগীরা যায়। তো আমি বলবো ওদেরকে আমি মানে অসম্মান করতেছি না, তো আমরা ফিজিক্যাল ডাক্তার, আমরা রোগ ডায়াগনোস করে আমরা সরাসরি রুগীদেরকে এই কাজগুলো বলে দিই। এখানে মেশিন বা থেরাপি অত বেশি ইম্পর্টেন্ট না দর্শক। তাহলে এই কনজারভেটিভ ট্রিটমেন্ট যদি আমরা করে থাকি, তাহলে দ্বিতীয় তৃতীয় স্তর ফেজ যেটা ইন্টারভেনশন, ইনজেকশন লাগে না, অপারেশন লাগে না। তাহলে আবারও বলবি যে আমরা ব্যাক, আমরা যারা পেইন স্পেশালিস্ট, আমি দর্শককেও বলবো যে আপনারা কোয়ালিফাইড একজন ডাক্তারকে দেখাবেন, উনি সুন্দর করে তার ফিজিওথেরাপি প্রেসক্রিপশনটা দিয়ে দেবে। হ্যাঁ, আদৌ লাগবে লাগবে কি না, কী কী এডিএল লাগবে, কী এক্সারসাইজ লাগবে, এটা আমরা জানি, আমরা থেরাপিস্টকে এটা বুঝিয়ে দিই। আর থেরাপিস্ট ছাড়া আমরা চলতে পারবো না, কারণ এটা ওকে আধা ঘন্টা এক ঘন্টা বোঝাবে, তাই না? তো এখানে থেরাপিস্ট ইম্পর্টেন্ট, ডাক্তার ইম্পর্টেন্ট। এই কম্বিনেশনে আমরা পেইন সেন্টার চালা যাচ্ছি। এটা চিটাগাংয়ের মধ্যে আমরা বলবো যে আমরা একটা কোয়ালিফাইড সেন্টার, আমাদের ভালো ইনস্ট্রুমেন্ট আছে, আমার ভালো দক্ষ থেরাপিস্ট আছে, তো সবই কম্বিনেশনে একটা পেইন সলিউশন হয়। সবাইকে ধন্যবাদ।